নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো খুব সহজ পদ্ধতিতে লাউ ঘন্টের রেসিপি। তার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম। একটু ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে, গোটা জিরে বা সাদা জিরে। সমস্ত ফোড়নগুলোকে ভালো করে একটু কালচে করে ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো মুগ ডাল। বড় চামচের এক চামচ মুগ ডাল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই ডালটাকেও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। ডালটা ভালো করে ভেজে না নিলে খেতে কিন্তু টেস্ট হবে না। একদম লাল করে ডালটা ভেজে নেব। আর মুগ ডালটা কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। আমি ডালটা ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, তারপরে এটা ভেজে নিয়েছি। ভালো করে লালচে করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা লাউটা। লাউটার খোসা ছাড়িয়ে আমি চার টুকরো করে নিয়ে এটা গ্রেট করে নিয়েছিলাম। গ্রেট করে রাখা লাউটা দেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। আলাদা করে এই ঘন্টতে কিন্তু জল দেবার প্রয়োজন নেই, লাউ থেকে যেটুকু জল বেরোবে তাতেই সেদ্ধ হয়ে যাবে। গরম গরম ভাতের সঙ্গে ভীষণ সুস্বাদু হয় এই লাউ ঘন্টের রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। এবার এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। এবার কিছুক্ষণ রান্না হয়ে যাওয়ার পরে 2-3 মিনিট পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চিমটে মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণ কিন্তু খুব সামান্য পরিমাণে দিতে হবে, বেশি হলুদ গুঁড়ো দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে। হলুদ গুঁড়োটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে জলটাকে শুকিয়ে নিতে হবে। যেটুকু লাউ থেকে জল বেরিয়েছে সেটুকু কিন্তু শুকিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু চিনি দিয়ে দিলাম, চিনিটাকেও ভালো করে মিক্স করে নেব। এই লাউ ঘন্টের রেসিপিতে কিন্তু কোনো রকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা গুঁড়ো মশলা পড়বে না। গুঁড়ো মশলা ছাড়াই কিন্তু এটা ভীষণ ভালো লাগে। গুঁড়ো মশলা দিলে টেস্ট কিন্তু পাল্টে যাবে। দেখুন জলটা শুকিয়ে গেছে, লাউটা নরম হয়ে এসে গরম গরম ভাতের সঙ্গে মুগ ডাল ফোড়নে lau ghonto খাওয়ার জন্য কিন্তু একদম রেডি।